দেখুন, এগুলো ড্রাইভার কে নেবে, এগুলো জবাব কে দিবে?
বাড়ি মারছে।
এই সরকার, ইউনূস সরকার নিরপেক্ষতা হারিয়ে ফেলেছে। উনি কখনোই নিরপেক্ষ নয়, ওনার দ্বারা নির্বাচন কোনোভাবে সম্ভব নয়। উনি হাসিনার মতো এই চেয়ারে বসে উনি চেয়ারটা কিভাবে পাকাপোক্ত করা যায় এই ষড়যন্ত্র উনি লিপ্ত। উনি বাংলাদেশে জাতীয় পার্টির সহ এই বাংলাদেশে যত শান্তিপ্রিয় রাজনৈতিক দল আছে তাদের দমন পীড়নে ব্যস্ত। উনি চাচ্ছে কিভাবে ক্ষমতায় বসে থাকা যায়। হাসিনা যেমনটা করেছিল উনিও ঠিক তার চেয়ে বড় আকারে শুরু করেছে। বাহিনীর কিভাবে পুলিশ হামলা করে আজকে, যেখানে পুলিশের কাজ
আমি জানি তরুণ পার্টির কেন্দ্রীয় কমিটির একজন সদস্য। আমি গত রাত 12টার সময় গাড়ি দুটো সকালে ইয়া পৌঁছেছি।
সাধারণ জনসাধারণ জানমালের নিরাপত্তা দেয়, সেখানে পুলিশই রক্ষক হয়ে
আজকে আপনাদের মাধ্যমে আমি জাতিকে জানাতে চাই, আপনাদের সহযোগিতা চাই।
তাহলে এটাকে আপনারা কি বলবেন? দেশে কোনো আইন নেই, বিচার নেই, মব চলতেছে, মব, এক কথায় মব চলতেছে।
আমরা অতিলম্বে বাংলাদেশে
এভাবে একটি রাষ্ট্র চলতে পারে না।
মাননীয় প্রধান সেনাপ্রধানের দৃষ্টি আকর্ষণ করছি, এই প্রশাসন দিয়ে বাংলাদেশ চলবে না।
অবিলম্বে ডক্টর ইউনূসের পদত্যাগ দাবি করি এবং বাংলাদেশের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের একটি আস্থার প্রতীক বাংলাদেশ সেনাবাহিনী, সেনাপ্রধানের নিকট আকুল আবেদন, আপনি অতি দ্রুত এই রাষ্ট্র ক্ষমতা বোঝেন, মার্শাল ল জারি সাধারণ যানবাহনের নিরাপত্তা দিন এবং আপনি একটি নির্বাচনের সুষ্ঠু পরিবেশ সৃষ্টি করে নির্বাচনের ব্যবস্থা করে দিয়ে একটি নির্বাচিত সরকারের নিকট ক্ষমতা হস্তান্তর করে দিয়ে আবারও গণতন্ত্র ফিরিয়ে আনুন।
আপনি অতিলম্বে সামরিক শাসন জারি করেন। এই পুলিশ প্রশাসনের সামনে দেখেছেন আপনারা, সন্ত্রাসীরা হামলা করছে আমাদের, আমাকে বাড়ি মারি এখানে ফেলাইছে, কিন্তু প্রশাসন কিছুই বলে নাই। আমরা শান্তিপ্রিয় একটা প্রোগ্রাম, কর্মী সমাবেশ ছিল, পল্লী বন্ধু জেম কাটিরের ডাকে আমরা সেই বাংলাদেশের এক প্রান্তের থেকে ছুটে আসছি। আমরা ঝড় তুফান, আজকে আমরা মরতে এসেছিলাম, যদি মৃত্যু আমাদের লেখা থাকতো আমরা মরতে পর্যন্ত বউ বাচ্চাদের বলে আসছি, আমার আশা করো না।
এই হচ্ছে সেনাপ্রধান এবং দেশের মানুষের কাছে একটি আহ্বান বর্তমান সরকারের
তাই তারপরেও শান্তিপ্রিয় সফল করার জন্য আমরা সুন্দর একটা চেষ্টা করছি, সুন্দরভাবে হয়েছে।
হাসিনা যেমন করেছিল তার চেয়ে বেশি আকার শুরু করেছে। তাহলে কিসের স্বাধীনতা, অভ্যুত্থান, কিসের আন্দোলন, কি হলো শেষ মুহূর্তে আমরা দেখছি যে
কিন্তু ওই যে শেষ মুহূর্তে বিগত সরকারের দূষর যারা আম্মা ডাকতো, আম্মা খালেদ শেখ হাসিনাকে আম্মা ডাকতো, পায়ের ধুলি লইছে, তাদের সেই সন্ত্রাসী হামলা আমরা জাতীয় পার্টির নেতা কোনোদিন মেনে নিই না।
আপনারা দেখেছেন গণ অধিকার পরিষদ একটা সন্ত্রাসী সংগঠন, তারা অ্যালাউন্স করে জাতীয় পার্টির অফিস ভাঙতে আসে, এরশাদকে কবর রচনা করতে আসে, জিএম কাদেরের কবর রচনা করতে আসে।
আমরা এই তীব্র নিন্দা জানাই, সেনাপ্রধানকে জরুরি আইন জারি করার জন্য আবেদন করছি।
ছুটে চলে এসেছি এই দলকে ভালোবেসে। আমরা আর ঘরে বসে থাকতে পারিনি, কারণ এই দলটার উপরে যেভাবে নিপীড়ন, নির্যাতন, হামলা হচ্ছে, তারা এক প্রকারে মব সৃষ্টি করতেছে, এই দেশের কোনো গণতন্ত্র নেই, বিচার নেই। আমরা এই বিবেকের তাড়না থেকে আজকে এসেছি। আজকে এসেও আমরা কি দেখতে পাচ্ছি? এই বর্তমান সরকারের দমন পীড়ন। আপনারা মিডিয়া নিজেরা এর জলজান্ত চাক্ষুষ প্রমাণ, আপনাদের সামনে কিভাবে পুলিশ মারমুখী অবস্থানে আছে। কিন্তু এই পুলিশ বাহিনীর আমরা যখন 5ই আগস্টে পুলিশকে তাড়ানো হচ্ছিল, আমরা পুলিশকে সেভ করেছি। আমরা এই বিগত আওয়ামী লীগ সরকারের দুর্নীতি অনিয়ম নিয়ে আমরা কথা বলেছি। আপনারা দেখবেন আমাদের দলের চেয়ারম্যান সাবেক রাষ্ট্রপতি বঙ্গবন্ধু এরশাদ স্যার, উনিও এই আওয়ামী লীগ সরকারের দুর্নীতি অনিয়ম নিয়ে কঠোরভাবে সমালোচনা করেছিল, বিরোধিতা করেছিল। এবং বর্তমান চেয়ারম্যান GM কাদের স্যার, উনিও সংসদে থাকাকালীন এবং সংসদ এবং সংসদের বাইরে সবসময় আওয়ামী লীগের দুর্নীতি, অনিয়ম, লুটপাটের বিরুদ্ধে কঠিনভাবে প্রতিবাদ করেছে। কিন্তু এই 5ই আগস্টে জাতীয় পার্টি সরাসরি এই ছাত্র জনতা গণ অভ্যুত্থানের আন্দোলনে সমর্থন করেছিল। জাতীয় পার্টি প্রতিদিন সংসদে ছাত্রদের পক্ষে বিবৃতি দিয়েছে, আমরা ছাত্রদের পক্ষে অবস্থান নিয়েছি। কিন্তু আজকে এরা হচ্ছে আমাদের 5ই আগস্টের পর কিভাবে এরা হচ্ছে আমাদের ফ্যাসিস্টরা দোষের বানিয়ে দেয়। আজকে আমরা আন্দোলনে ছিলাম 5ই আগস্টের পরে ক্ষমতা লোভে আমাদের ফ্যাসিস্ট।